এখন টি টাইম চলছে, বিকেল পাঁচটা। বাঙালিরা ভাত খেয়ে নেয় এবং পাঁচটার সময় চা খায় অন্তত। ডাক্তারবাবু তো চা খান, আমিও চা খাই। তো যাই হোক, আমরা গোটা বঙ্গ রাজনীতির দুরন্ত আপডেট যেটা বলছিলাম সেটা মোটামুটি আমরা ঘুরে এসেছি। রণক্লান্ত পরিস্থিতি, অধিকারের প্রশ্ন অনেক কথা হয়েছে, আর ডাক্তারবাবু মাঝখানে সময় দিতে পারেনি ব্যস্ততার মধ্যে, আমিও ছিলাম, ডাক্তারবাবু ছিলেন। ডাক্তারবাবু স্বাগত, অভিনন্দন। বাংলা মানুষ আপনাকে খুব মিস করছিল the query প্ল্যাটফর্মে। বাংলা খুললাম, বঙ্গ রাজনীতি দুরন্ত আপডেট দেখলাম আমরা। সন্দেশখালি তো বহুবার গেছি, অধিকারের প্রশ্নে গেছি। এবারে যে লড়াইটা, আপনি বহু বছর নির্বাচন দেখছেন, আমি নির্বাচনটা খুব কাছ থেকে দেখছি। আপনার দেখা দৃষ্টিভঙ্গি একটা, আমার দৃষ্টিভঙ্গি আলাদা। তো এবারে খুব ইন্টারেস্টিংলি আমার যেটা মনে হয়েছে যে বামপন্থীরা কার্যত বেশ কিছু জায়গায় উঠে আসছে, বিশেষজ্ঞ মানে বিশ্লেষণের জায়গা, এবং আপনি যদি এক্সপার্ট মেডিকেল সায়েন্সের মানুষ, কিন্তু পোস্টমর্টম করেন তো কি মনে হচ্ছে আপনার?
দেখুন, সর্বপ্রথম যেটা এখন অবধি আশার আলো আছে চারটে ফেজের পর, যে বাই অ্যান্ড লার্জ নির্বাচন কিন্তু অবাধ এবং শান্তিপূর্ণ হচ্ছে।
হুম
মানে যেটা আমরা বিগত বেশ কিছু নির্বাচনে পশ্চিমবঙ্গে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে পড়েছি যে একটা অসহিষ্ণু পরিস্থিতি, একটা হিংস্র পরিস্থিতি, সেই পরিস্থিতি এখনও তৈরি হয়নি।
হুম হুম
এটা আমরা যেন সকলে যে হারুক বা জিতুক সেটা থেকে বেরিয়ে গিয়েও যে এটা যেন আর বাকি তিনটে ফেজে আমরা দেখতে পাই, এই আশাটা রাখবো। আর নির্বাচন হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সমস্ত পক্ষই তাদের
হুম আবার আইপিএলও চলছে, আবার আইপিএলও চলছে। হ্যাঁ হ্যাঁ বলুন।
আইপিএলও চলছে, সব পক্ষই তাদের তুরুপের তাসগুলো আস্তে আস্তে করে বার করে লড়াইয়ের ময়দানে রয়েছে। তবে আপনি যেটা বললেন, হ্যাঁ, বামপন্থীরা তো ডেফিনেটলি একটা কথা বলা যায় যে দু হাজার উনিশে তাদের যা পারফরমেন্স ছিল তার থেকে তারা ভালো পারফরমেন্স করবে, এটা আপাত দৃষ্টিতে অনেকেরই মনে হচ্ছে।
কারণ আমি মোহাম্মদ সেলিমের সঙ্গে কথা বলছিলাম ইন্টারভিউ করার সময় সিপিএম জেলা পার্টি অফিসে, ও ভেরি কনফিডেন্ট ছিলেন না, তো বলছিলেন মানুষ ভোট দিয়েছে, তো আমরা আপনাদের মাইক্রোস্কোপে খুঁজে পাওয়া যাচ্ছিলো না, বলছে এবার খুঁজে পাওয়া যাবে। বলছে পঞ্চায়েতে ভোটের ক্ষেত্রে আমরা ভোটটা করতে পেরেছি, কিন্তু করতে দেয়নি শাসক দল, যে অভিযোগটা করছিল। কিন্তু এবার ডাক্তার সবথেকে যেটা বড় বিষয়, যেটা পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে একটা ভালো বিষয়, বেশ কিছু তরুণ মুখ বামপন্থীদের, বামপন্থীদের কথায় আসছি, তারপর অন্যান্য প্রসঙ্গে আসবো। যেমন দীপ্সিতা ধর, জেইরু পাস আউট, অত্যন্ত কোয়ালিফাইড। একদিকে সৃজন ভট্টাচার্য এসএফআইয়ের রাজ্য সম্পাদক যাদবপুরে, প্রতিকুর রহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, এদিকে আপনার সায়ন ব্যানার্জি বিখ্যাত লয়ার। এই যে মুখগুলো, মীনাক্ষী কার্যত গোটা বাংলা চষছে, বিমান বসু নিজে বলছে আমাদের ক্যাপ্টেন, আর সেলিমদা বলছে আমাদের ক্যাপ্টেন। এই যে দৃষ্টিভঙ্গি যে রাজনৈতিকভাবে যেটা এদের উঠে আসাটা, এটা কতটা আপনার কাছে মনে হচ্ছে যে গুরুত্বপূর্ণ?
না, এটা তো বামপন্থীদের কাছে একটা পজিটিভ সাইন যে তারা লং টার্ম চিন্তা করছে।
হুম,
আজকে যে তরুণ নেতা নেত্রীরা আস্তে আস্তে করে উঠে আসছে, তারা এখনই না হলেও আগামী পাঁচ বা দশ বছরের সময়ের মধ্যে এই দলটিকে একটি শক্তি বাড়তি যোগাতে পারবে। তবে এই মুহূর্তে এই নির্বাচনে কতটা কার্যকারী হবে সেটা সময় বলবে, আর বেশি দিন আমাদের অপেক্ষা করতে হবে না, দু সপ্তাহ পরেই আমরা মোটামুটি ফলাফলের জায়গায় পৌঁছে যাব। তো কিন্তু যে অভিযোগ বামপন্থীদের দিকে ছিল যে একটা বৃদ্ধ বয়স্কদের পার্টি, সবাই ষাটোর্ধ্ব বা একদম বয়স্ক হয়ে গেছেন, তাদেরকে নিয়ে তারা দিনের পর দিন চলছে। তো যাই হোক, এই চৌত্রিশ বছর জমানার তাদের শেষ হওয়ার পরে তারা যে আস্তে আস্তে করে মুখগুলো পাল্টে তরুণ মুখ নিয়ে আসছে, এটা ভবিষ্যতে তাদের নিশ্চয়ই কাজে লাগবে।
বেশ, তো এবার <clears throat> তরুণ প্রজন্মের কথা হলো, তৃণমূলেরও দেবাংশু ভালো তরুণ মুখ, এটা নিয়ে সন্দেহ নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, দেশের প্রধানমন্ত্রী মানে দেশের প্রধানমন্ত্রী যে আক্রমণ করছেন এবং দেশের ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গের কথাই বলছি, এবং বামপন্থীরাও বলছে এবং তৃণমূল কংগ্রেস, কেউ কিন্তু, আমি যদি শাসক দলকে ধরি তাদের মূল এজেন্ডাতে কোথাও শিল্প নিয়ে কোনো কথা নেই, কোথাও শিক্ষা নিয়ে মানোন্নয়নের ক্ষেত্রে কথা নেই, শুধু বলছে রে হাম কর লেঙ্গে, ও দেখ লেঙ্গে, ও কর লেঙ্গে। কেউ সাধু সন্তকে আক্রমণ করছে, পাল্টা মোদিজি আক্রমণ করছে। আমি বলছি রে কর্মসংস্থান তৈরির ক্ষেত্রে যে এজেন্ডা থাকা উচিত, যেটার উপর হ্যাঁ মানছি রাষ্ট্র নির্মাণের এটা গুরুত্বপূর্ণ ভোট, কিন্তু রাজ্য তো রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে, রাজ্যের ভোট তো রাষ্ট্রকে তো পড়ে, সেখানে শিক্ষা, সেখানে সংস্কৃতি, সেখানে শিল্প, কৃষির বিকাশ আমি শাসক দলের কাছ থেকে পাচ্ছি না, তৃণ এবং বিজেপি জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির কাছ থেকে কিন্তু এবার পেলাম না আমি কিন্তু এবার। যদি আপনি ফলো করে দেখেন এটা।
না দেখুন, হ্যাঁ না দেখুন, ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে চটজলদি যে ইস্যুগুলো মানুষকে সামনে এনে তাদেরকে প্রভাবিত করা যাবে, রাজনৈতিক দলরা বরাবরই সেই সমস্ত ইস্যু নিয়েই নাড়াঘাটা করতে ভালোবাসে। তো এখানে ভারতবর্ষে আমাদের ভোট অনেকটাই অনেক সময়তেই আবেগের উপরে কিছুটা নির্ভর করে। তাই যে আপনার কোর ইস্যুগুলো কোর ইস্যুগুলো যেগুলো আপনি বলছেন যে কলকারখানা বন্ধ হয়ে গেছে, কর্মসংস্থানের অভাব, সেগুলো যেন সেই রকমভাবে ভোটে উঠে আসছে না, যে যত না মন্দির মসজিদ ইস্যু, সিএ ইস্যু, এই জিনিসগুলো অনেক বেশি নির্বাচনে, সন্দেশখালী ইস্যু, এরা অনেক বেশি এই এই ইস্যুগুলো নির্বাচনী জনসভাতে প্রাধান্য পাচ্ছে।
আমার মনে হয় তার একটাই কারণ হচ্ছে এইগুলোকে দিয়ে তাৎক্ষণিক ডিভিডেন্ড রাজনৈতিক দলগুলো ঘরে তুলতে চাইছে।
এটা হওয়া উচিত ছিল অন্তত অধিকারের প্রশ্নে, মেধার প্রশ্নে, শিল্পের প্রশ্নে এগুলো এজেন্ডাগুলো থাকা উচিত ছিল। এটা উল্টে গিয়ে রাজনীতি এবং হচ্ছে যে ধর্মীয় ব্যাপারটা আবার আলোচনা হচ্ছে। কিন্তু ডাক্তারবাবু, দু হাজার সাতে নন্দীগ্রাম, দু হাজার চব্বিশে আলোচনাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী এবং সিপিএমের যোগসাজশে নন্দীগ্রামের মতো ঘটনা ঘটেছে, তারা বাপ বেটা পনেরো দিন কার্যত ঘর থেকে বেরোয়নি। এই যে বাপ বেটা শব্দ, যদিও শুভেন্দুবাবু তার আক্রমণ করছেন, এই যে আবার নন্দীগ্রামকে পুনরায় নিয়ে এলো যে রাজনীতির প্রাঙ্গণে, এটা কতটা ডিভিডেন্ড দেবে বামপন্থীদের? দক্ষিণবঙ্গে ভোট আছে এখনও।
দেখুন, আমরা জানি না যে ওই সময় কি ঘটেছিল কি ঘটেনি, কারণ ওই সময়তে যাদের কথা বলা হচ্ছে অধিকারী পরিবার, তারা তৃণমূলেই ছিলেন।
হুম
তো একটাই খালি জিনিস, আমাদের বাইরের মানুষ যারা আমরা আছি, যারা বাইরে থেকে জিনিসটা দেখছি, তাদের জিজ্ঞাসা যে এতদিন কেন উনি এগুলো ঘটনাগুলো সামনে আনেননি।
হুম হুম
তার কারণ হচ্ছে যদি ঘটনাগুলো সত্যিই ঘটে থাকে তাহলে তো এগুলো অনেক আগেই সামনে আনা যেত। আর তখনও তারা ওনারই দলে ছিলেন, সুতরাং ওনার দলের কে কী ভূমিকা পালন করেছিল সেটা উনি সবথেকে ভালো জানেন। যাই হোক, এটা এখন ভোটের মাঝখানে উঠে আসছে, তো মানুষ এটা কতটা নেবে সেটা মানে মানুষই বিবেচনা করুক।
ও আপনি আর আপনার মধ্যে মনে আছে, আমারও মনে আছে, শুভেন্দু অধিকারী বেশ কয়েক মাস আগে সিঙ্গুর প্রশ্নে বলেছিলেন যে ডিনামাইট দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছিল সিঙ্গুরের <clears throat> টাটাদের প্রকল্প, নিশ্চয়ই মনে আছে আপনার। আবার নন্দীগ্রাম প্রসঙ্গ উঠে এলো ঠিক, এবং আপনি বলছেন তাৎক্ষণিক এগুলো কতটা রিয়াকশান দেবে বা ডিভিডেন্ড দেবে সেটা সময় বলবে, কিন্তু রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকা থাকবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে অধিকারের প্রশ্ন, বারবার বলছি অধিকারের প্রশ্ন, পশ্চিমবঙ্গে বেঁচে থাকার প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, যেগুলোকে আপনি কোনোভাবে অ্যাভয়েড করতে পারেন না। শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, মানোন্নয়নের ক্ষেত্রে আপনি হয়তো বলবেন যে এটা তো রাষ্ট্র নির্মাণ, কিন্তু রাষ্ট্র তো এই সমস্ত স্যাম্পেলগুলোকে নিয়ে রাষ্ট্র গঠন তৈরি হয়। এটা আনফর্চুনেটলি বলতে পারবো না, এটা আপনি আপনার মতো ব্যাখ্যা করতে পারবেন। আমার প্রশ্নটা হচ্ছে এখানে যে আপনি, আমি একটু প্রসঙ্গটা বলি যে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইসকনের কিছু সন্তদের ভারত সেবাশ্রম সংঘের নাম করে কার্তিক মহারাজ বহরমপুরের কথা বলেছেন এবং আর আসানসোলের রামকৃষ্ণ মিশনের কিছু সাধুদের কথা বলেছেন, যা পাল্টা আক্রমণ মোদিজি করেছেন যে সাধু সন্ত দেশের ভাবাবেগ এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করছে। আপনার ব্যাখ্যা?
দেখুন, সচরাচর যারা ধর্মীয় আচার আচরণ পালন করেন, অর্থাৎ সাধু সন্তরা হোক বা ওদিকে ইমাম পীর সাহেবরা হোক, এদের রাজনীতি থেকে দূরে থাকাটাই কাম্য।
হুম
আমি সঠিক ঘটনাটা জানি না যে কোনো সাধু ডাইরেক্টলি রাজনৈতিক কোনো মন্তব্য করেছেন কিনা, যদি করে থাকেন সেটা দুর্ভাগ্যজনক।
যাদের যেটা কাজ, মানে রাজনৈতিক নেতাদের রাজনীতি করা কাজ, তারা সেটা করুক। যারা সাধু সন্ত আছেন দেশে, যারা ইমাম পীর বাবা আছেন, তাদের যে ধর্ম প্রচারক হিসেবে কাজ, তারা যদি নিজেদেরকে তার মধ্যে সীমাবদ্ধ রাখে, আমার মনে হয় সেটা দেশের পক্ষে মঙ্গলকামী।
তাহলে তারা তো ধর্মটাকে টেনে রাস্তায় রাস্তায় নামানোর। ডাক্তারবাবু কার্তিক মহারাজের কথা বলা হচ্ছে, বহরমপুরে তিনি ওখানকার দায়িত্বে বেলডাঙ্গার ভারত শাসন সংঘের, এবং তিনি নাকি বলেছেন যে তৃণমূল এজেন্টকে বসতে হবে না। তার পরিপ্রেক্ষিতে আজ কার্তিক মহারাজ আজকেই বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী চৈতন্য উদয় হোক। আমরা এই পশ্চিমবঙ্গের এই কথাগুলো তো ভাবতে পারি। আপনার আজকেও যদি প্রধানমন্ত্রী বলেছেন রাম মন্দির নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন, সেই ঘুরে ফিরে ঠিকই বলছে, সেই ঘুরে ফিরে সেই বায়নারিটা হচ্ছে রে ধর্ম। এটা কি ফরচুনেট আনফর্চুনেট?
না, এটা তো আনফর্চুনেট, কারণ কি অ্যাকচুয়াল যে ইলেকশনসগুলো যে ইস্যুতে লড়া উচিত, সেই ইস্যুগুলো যে যেখানে আমাদের দেশে, হ্যাঁ দেশ অনেক উন্নতি হয়েছে, এটা অনস্বীকার্য যে ইন্ডিয়া ভারতের এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি শক্তি, আগামী তিন বছরের মধ্যে তৃতীয় বৃহত্তম হওয়ার কথা।
হুম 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 হুম
এগুলো যেমন একটা ভালো দিক আছে, তেমনি একটা খারাপ দিকও আছে যে প্রচুর শিক্ষিত ছেলে মেয়ে কিন্তু এখনও বেকার। তো সেই ইস্যুগুলোকে সমাধান না করার চেষ্টা করে সচ মানে ভোট জেতার জন্যে এই ধর্মকে, এই সিএএ কে সামনে নিয়ে এসে এইগুলোকে প্রচার করে, এইগুলোকে ভরসা করে নির্বাচনী বৈতরণী পার হওয়ার যে চেষ্টা, এটা দুর্ভাগ্যজনক ছাড়া আর কি।
ডাক্তার একটু সন্দেশখালিতে আসি। সন্দেশখালি ওই সন্দেশ নয় যেটা খুব পাক ধরেছে। আমি সন্দেশখালি বহুবার সাংবাদিকতা তাগিয়ে দেখেছি, সেটা আপনি নিজেও দেখেছেন। আমি বেড়মজুর থেকে শুরু করে দাঁড়ার জঙ্গল থেকে শুরু করে নস্করপাড়া বিস্তীর্ণ অঞ্চল ঘুরেছি। রাস্তাঘাট সে অর্থে হয়নি, সত্যি সমস্যা আছে ওখানে। খড়ের চাল, টালির চাল দেখছি, একশো দিনের কাজ কার্যত বন্ধ আছে। এক তো অধিকারের প্রশ্নে নারীদের সম্ভ্রমের কথা উঠছে, যদিও তৃণমূল কংগ্রেস মানতে মানতে চাইছে না। তা চৌত্রিশ বছর বামফ্রন্টটা যেমন দায়ী, ওখানকার মানুষ বলছে, আবার তৃণমূল কংগ্রেসকে দায়ী করছে যে ওরা রাজনীতি হিটারে রুটিটা সেঁকেছেন। সন্দেশখালী গ্রামের গরিব পিছিয়ে পড়া মানুষের জন্য কোনো সরকারই সদয় হয়নি।
এটাই তো আসল ইস্যু, যে এতদিনেও ওই অঞ্চলগুলো একদমই ব্যাকওয়ার্ড রয়ে গেছে, একদমই আন্ডার ডেভেলপড রয়ে গেছে, রাস্তাঘাটের অবস্থা ভালো নয়, সার্বিকভাবে ইনফ্রাস্ট্রাকচার বলতে যেগুলো আমরা বুঝি সেই সুযোগ সুবিধাগুলো ওই অঞ্চলে গড়ে ওঠেনি। তো এখানে চৌত্রিশ বছর বামফ্রন্ট রাজত্ব করেছেন, তারাও হয়তো করেননি, তার পরবর্তী সরকার তাদেরও প্রায় বারো তেরো বছর হয়ে গেল, তারাও হয়তো ততটা নজর দেননি ওই দিকটায়। অথচ দেখতে গেলে জায়গাটি কিন্তু কলকাতা থেকে খুব একটা বেশি দূরে নয়।
সত্তর কিলোমিটার ম্যাক্সিমাম। হুম
তো এটা এটাই আনফর্চুনেট যে ওই জায়গার যদি ডেভেলপমেন্ট হতো, ওই জায়গাতে যদি মানুষ প্রপার নিজেদের কর্ম করে তারা তাদের জীবিকা বহন করতে পারতেন, তাহলে আজকে যে এই ঘটনাগুলো ঘটছে এর অনেক কিছু ঘটনাই হয়তো ঘটতো না।
পুলিশের সক্রিয়তা বাবা আমারও দেখেছি, আপনিও দেখেছেন। পুলিশের অতি সক্রিয়তা সিঙ্গুর দেখেছেন আপনি, পুলিশ ঘর থেকে টেনে বার করে নেওয়ার ঘটনা আপনি দেখেছেন, কেশপুর দেখেছেন আপনি, শুনেছেন, আর নন্দীগ্রাম শুনেছেন। এবারে পুলিশ, সন্দেশখালী পুলিশই কথা বলছি বারবার করে, সন্দেশখালীর পুলিশ যে সক্রিয়তার সঙ্গে মাম্পির মতো গ্রেপ্তার, গঙ্গাধর কয়াল যা বাড়িতে নোটিশ টাঙানো, এবং যেভাবে গাড়িতে প্রিজন ভ্যানে তোলা এবং কলকাতায় যারা রাজপথে আন্দোলন করছেন তাদেরকে যেভাবে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, মহিলারা যারা চাকরির দাবিতে লড়াইটা করছেন, অতি সক্রিয় না পুলিশ বেশি?
দেখুন, এটা ভারতবর্ষে আনফর্চুনেটলি হয়েই থাকে যে পুলিশ সবসময়তেই শাসকের পক্ষে একটু অতি সক্রিয়তা দেখায়। এটা যে শুধু পশ্চিমবঙ্গে হয় তা নয়, এটা প্রায় ভারতবর্ষের যে কোনো রাজ্যেই যেখানে যে শাসক দল আছে সেখানে অল্প বিস্তর হয়ে থাকে।
হুম।
তবে কোর্ট আছে, আদালত আছে, আপনাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলেও আদালতের মারফতে আপনি সুরাহা পাবেন। দেখুন, অনেক গ্রেপ্তারি হয়েছিল, তারা কিন্তু আদালত থেকে জামিন পেয়ে বেরিয়েও এসছে।
আমি সন্দেশখালীর প্রশ্নেই আসি, তারপর হচ্ছে তারপরে শেষে আসবো আপনার কাছে। সেটা সন্দেশখালী এখন যেটা বলছে বা আমিও দেখছি, আমার বলতেও খারাপ লাগছে, বারুদের স্তূপে রয়েছে। এটা বলছেন যে ওখানকার মানুষের দুবেলা দুটো মুঠো অন্নের সমস্যা আছে, যার জন্য সিবিআইকে অভিযোগের জন্য ক্যাম্প খুলতে হয়েছে, একটার পর একটা অভিযোগ কার্যত আসছে। তারপরেও শাসক দল বলছে কোনো অভিযোগ মহিলাদের ক্ষেত্রে হয়নি, অথচ একের পর এক কিন্তু অভিযোগ কার্যত তীরবিদ্ধ করছে শাসক দলকে।
দেখুন, ঘটনা তো কিছু ঘটেছে, কিছু ঘটে কিছু ঘটনা না ঘটলে এত অভিযোগ, এতদিন এত লোক গিয়ে ওখানে ম্যাজিস্ট্রেটের সামনে ওয়ান সিক্সটি ফোর করেছে, সবটাই যে ফলস সেটা তো হতে পারে না। হ্যাঁ, প্রত্যেকটা ঘটনা হয়তো সত্যি নয়, কিছু ঘটনাকে হয়তো অতিরঞ্জিত করা হয়েছে, কিন্তু তাই বলে এটা বলা যে কিছুই ঘটেনি, পুরোটাই সাজানো, আমার মনে হয় এটা ঠিক নয়। কিছু ঘটনা তো অবশ্যই ঘটেছে। হ্যাঁ, হতে পারে যে কিছু অতিরঞ্জিত ঘটনাও এর মধ্যে ঢুকে গেছে, যেটা আন্দোলনকারীরা হয়তো অতি উৎসাহে করে ফেলেছে।
তো আপনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী, দীর্ঘদিন সংসদীয় গণতন্ত্রের সঙ্গে যুক্ত, মোদিজি থেকে সিনিয়র নয় মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যেভাবে আক্রমণ, ব্যক্তিগত আক্রমণ চলছে, স্বয়ং প্রধানমন্ত্রী করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন, মানে একদম তুই তো আর কি লেভেলে চলে গেছে ব্যাপারটা, যেটা পাড়ার ক্লাবে বা এখনও বলে না বোধ হয়, রকে বসে যে আড্ডাগুলো হয় সেই শব্দগুলো, কারণ আসল পরের পরম্পরা রাজনীতি যারা করতে চাইছেন বা চাই ইচ্ছা আছে, তারা এই শব্দগুলো যদি শোনে, একজন চিকিৎসা বিজ্ঞানের মানুষ হিসাবে পোস্টমর্টম তো আপনি করেন প্রতিদিন, যেগুলো কতটা রিফ্লেকশন হচ্ছে আগামী প্রজন্মের ক্ষেত্রে?
না দেখুন, একটা জিনিস আপনি যদি এই লোকসভা ইলেকশনে একটা জিনিস দেখে থাকেন তাহলে ভোট পার্সেন্টেজ কিন্তু কমছে, যেটা খুব আশঙ্কাজনক এবং দুর্ভাগ্যজনক একই সাথে।
হুম হুম
তো এই ধরনের যদি রাজনীতি হতে থাকে তাহলে মানুষ আস্তে আস্তে কিন্তু ভোট প্রক্রিয়ার প্রতি তাদের নিজেদের আস্থাটা হারিয়ে ফেলবেন। এবং এই যে আজকে ভোট চারটে ফেজেই দেখুন, ভোটার পার্সেন্টেজ কিন্তু কমেছে বিগত দু হাজার উনিশ লোকসভা ইলেকশনের তুলনায়। তাহলে এই ধরনের যদি রাজনৈতিক কালচার দেশে চলতে থাকে, তাহলে ন্যাচারালি যারা নতুন ভোটার আছে, যারা ইয়াং জেনারেশন আছে, তারা পুরো প্রক্রিয়াটা থেকেই নিজেদেরকে আস্তে আস্তে করে সরিয়ে নেবে এবং এই রিফ্লেকশনই আমরা দেখতে পাবো, যেটা অলরেডি আমরা প্রথম চারটে ফেজে দেখিয়েছি।
তো আপনি ওই জ্যোতিষ নন, আপনি ডাক্তার, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত, তবু একটু জিজ্ঞেস করি, এটা ইচ্ছা হলো আপনাকে, বলবেন আমি তো জ্যোতিষ নই। আচ্ছা, আমি আমি একটু জিজ্ঞেস করি যে বিয়াল্লিশটা আসন, বিয়াল্লিশটা দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে না, মানে আপনার পারসেপশন অফ পলিটিক্স থেকে, অভিজ্ঞতা থেকে বলছি যে বিয়াল্লিশটা আসনে মোটামুটি পাল্লাভারি কোন দিকে হতে পারে, বা শাসকের দিকে কী হতে পারে, বিজেপির দিকে কী হতে পারে?
দেখুন, যা পূর্বাভাস রয়েছে চারিদিকে এবং যা গ্রাউন্ড লেভেলে যেরকম বিভিন্ন যারা অপিনিয়ন পোল কন্ডাক্ট করেছে, বিভিন্ন যারা সার্ভে করেছে, তাদের যা ইয়ে আছে, তাতে হচ্ছে এটা একটা একদম হাড্ডাহাড্ডি যাচ্ছে, মানে প্রায় হাফ হাফ বলতে গেলে।
হুম হুম
এবং হ্যাঁ, বামপন্থীরা হয়তো এবার খাতা খুলবেন, কংগ্রেস তো অধীর চৌধুরীর সিটটা জিতবে আশা করা যায়। আর বাকিটা রইল যে বড় বৃহৎ দুটো যে দল রয়েছে, তৃণমূল এবং বিজেপি, তাদের মধ্যে হাড্ডাহাড্ডি রয়েছে, প্রায় সমানে সমানে রয়েছে। এটাই হচ্ছে বিভিন্ন যারা গণমাধ্যম আছেন, যারা সার্ভে করেছেন তাদের মতামত, এবং তারা সায়েন্টিফিক্যালি সার্ভে করেছেন। তাই মনে হয় যে তাদের সার্ভে যা বলছে সেরকমই একটা ফলের দিকে আমরা এগিয়ে চলেছি।
তো অনেক দিন আপনি নির্বাচন দেখেছেন, অনেকদিন সাংবাদিকতাও দেখছেন আপনি খুব কাছ থেকে। দু হাজার চব্বিশে সংবাদ মাধ্যমে যে গোটা দেশের যে ভূমিকা এবং পশ্চিমবঙ্গের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, সংবাদ মাধ্যম এবং ডিজিটাল প্ল্যাটফর্মে যা ভূমিকা, বিচার ব্যবস্থার কথা তো আছেই আছে। এবার মনে হচ্ছে না কোথাও একটা জায়গাতে সংবাদ মাধ্যম একটা দারুণ রোল প্লে করেছে, এটা আপনার মতামত জানতে যে হ্যাঁ সংবাদ মাধ্যমের যে ভূমিকা, যেটা না থাকলে হয়তো আজকে সন্দেশখালির মতো ঘটনা, অন্যান্য ঘটনাগুলো আসতো না, যেটা এতদিন হয়েছে কিন্তু সেরকমভাবে হয়নি। মনে হচ্ছে নতুন করে একটা নতুন দিগন্তের উন্মোচন হলো সংবাদ মাধ্যম যেটা করলো।
না, এটা তো ডেফিনিট যে সংবাদ মাধ্যম, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া, বিগত কয়েক বছর যেভাবে উঠে এসেছে, তাতে অনেক অনেক অপরাধ যেগুলো ঘটে যেত আগে চোখের সামনে আসতো না, সেই সমস্ত অপরাধ কিন্তু আজকে সোজাসুজি ক্যামেরার লেন্সবন্দি হচ্ছে। তো এটা আমরা শুধু সন্দেশখালি কেন বলবো, এটা আমরা বিভিন্ন জায়গাতেই দেখেছি যে মিডিয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে এবং অনেক রকম থ্রেট পারসেপশনের মধ্যেও, অনেক রকম বিক্ষু বিরূপ পরিস্থিতির মধ্যেও মিডিয়ার লোকেরা নির্ভয়ে যে বিভিন্ন জায়গার থেকে নিউজ গিয়ে করছেন, এটা সত্যিই তাদের দেশবাসীর কাছে একটি বড় তাদের দেওয়া একটি উপহার। দেশবাসীরা আজকে এই মিডিয়ার কাছে কৃতজ্ঞ যে মিডিয়া বিভিন্ন জায়গার থেকে যে স্টোরিগুলো হচ্ছে সেগুলো তুলে এনে আমাদের সামনে পেশ করছে।
এবং ডিজিটাল মিডিয়ার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, যেটা প্রান্তিক স্তরে যেটা হয়েছে।
হ্যাঁ।
তবে আপনার পাশে আমি যে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু থ্রেট পার্সন, খুব থ্রেট পার্সন, কারণ সেটা আপনি জানেন যে রাজ্য ঘোরার অভিজ্ঞতা থেকে বলছি যে অনেক শাসকের হয়তো রোষানলে পড়েছি। এটা ভালো, এটা খুবই আমি মজা নিচ্ছি, খুব ইন্টারেস্টিং ব্যাপার। যাই হোক, আপনাকে অভিনন্দন, আপনি ভালো থাকবেন, কারণ হচ্ছে টেম্পারেচার ঠিক আপ ডাউন করছে, আপনিও এনজয় করছেন পলিটিক্সটাকে, but you are not a political leader, you are a good doctor. Doctor Abir Guha যা বললেন, আমি একমত যে অধীর চৌধুরী কংগ্রেসের খাতা খুলতে পারে, এটা ঠিক বলছেন। মোহাম্মদ সেলিমের কথা বলছিলেন, এবং উদ্ভাবনী শক্তির ক্ষেত্রে বামপন্থীতে যে মাইক্রোস্কোপে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এবার খুঁজে পাওয়া যাচ্ছে, কারণ বামপন্থীদের জন্য নতুন মুখগুলো এসছে, দীপ্সিতা, প্রতীকুর রহমান, আমার সঙ্গে ডাক্তার একমত, সৃজন ভট্টাচার্য, এরা আগামী দিনের কমিউনিস্ট আন্দোলনে যেমন এদের ভূমিকা থাকবে, জিতবে কি জিতবে সেটা তাদের মানুষ ঠিক করবে। তো গণতন্ত্রের জনগণ শেষ কথা বলে। আর যে ভাষার যে মাধুকরিতা, যেটা মানুষকে হিট করছে, যেটা ডাক্তারবাবু একমত নয়, সহমত পোষণ করছেন না যে না এটা ঠিক নয়। আর ধর্ম নিয়ে রাজনীতির কথা, ধর্মকে অ্যাটাক করা, আবার কোনো নন্দীগ্রামের প্রসঙ্গ টেনে আনা, আর সন্দেশখালীতে উন্নয়ন যে হয়নি, বাম আমলের ব্যর্থতার কথা বলছে, এই আমলের কথা বলছে, অধিকারের প্রশ্নে লড়াই তো হয়েছে, সিঙ্গুর অন্যান্য প্রশ্ন, শিল্প কেন হয়নি, এগুলো এজেন্ডা থাকা উচিত ছিল। আমি ডক্টর আবির গুহর সঙ্গে একমত। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, thank you. এবং আমাদেরও নজর থাকবে, আর ডক্টর আবির গুহ তো ল্যাবে বসে নজর রাখেন কোথায় কী ঘটছেন, উনি অত্যন্ত রাজনীতি মানে ভালোবাসেন, খুব পলিটিক্স খুব খবর রাখেন। তো আমরাও তো আমাদের খবর করতে হয়, রোদে তেতে কাজ করতে হয়, তাই সম্মান জানাচ্ছেন সংবাদ মাধ্যমকে, এটা তো অনেক বড় ব্যাপার। এবং যে হ্যাঁ, সংবাদ মাধ্যমের ভূমিকা তো গুরুত্বপূর্ণ, ডাক্তারবাবু তো স্বীকার করছেন। সংবাদ মাধ্যম না থাকলে আজকে কথাগুলো তো বলা যেত না, জোনাকি পোকার আলোর কথা সন্দেশখালি বলা যেত না। আমরা আছি, আমরা রণক্লান্ত পরিস্থিতিতে মহাভারতের যুদ্ধের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি, আর ডক্টর আবির গুহ আমাদের সঙ্গে রয়েছে, শুরু থেকেই আছে। দেখা যাবে ফোর্থ জানুয়ারি, এই সরি মাফ করবেন, ফোর্থ জুন, আবির না সবুজ না গেরুয়া, কার বিক্রি বাড়ে সেটা বর্ধমানের তেঁতুলতলা বাজারে ঠিক হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্টস করবেন। ফোর্থ জানুয়ারি না ফোর্থ জুন, এটা আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা করবেন। এনজয় করুন আপনারা, পলিটিক্সটা এনজয় করুন। নমস্কার, আমি নয়ন রায়।